Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আজকে এই পবিত্র আলোচনায় আমরা জানব নামাজ পড়ার 20টি মহান উপকারিতা। নামাজ শুধুমাত্র একটি ইবাদত নয়, এটি হলো মুসলিম জীবনের স্তম্ভ, আল্লাহ তাআলার সাথে সরাসরি সংযোগের মাধ্যম। চলুন সময় নষ্ট না করে শুরু করি মহান আল্লাহ তাআলার এই ইবাদতের অগণিত ফজিলতগুলো। নম্বর 1, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। নামাজ পড়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মুত্তাকিদের বৈশিষ্ট্য। নামাজ আল্লাহ তাআলার কাছে আমাদের প্রিয় করে তোলে, আর যার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট তার জন্য আছে দুনিয়া ও আখিরাতের সফলতা। নম্বর 2, গুনাহ মাফ হয়। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ হলো গুনাহ মাফের অন্যতম মাধ্যম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো বাড়ির সামনে একটি নদী থাকে এবং সে দিনে 5 বার গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকবে কি? ঠিক তেমনই যারা নিয়মিত নামাজ পড়ে তাদের ছোট ছোট গুনাহসমূহ মাফ হয়ে যায়। নম্বর 3, অন্তরের প্রশান্তি লাভ হয়। আজকের দুনিয়ায় আমরা সবাই মানসিক চাপের ভেতরে দিন কাটাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে হৃদয়ে প্রশান্তি লাভ হয়। নামাজ হলো সবচেয়ে বড় জিকির যা অন্তরকে প্রশান্ত করে তোলে। নম্বর 4, কবরের নূর হয়। প্রিয় ভাই এবং বোনেরা, একদিন আমাদের সবাইকে কবরে যেতে হবে। সেখানে একটা মাত্রই আমলই আমাদের সঙ্গী হবে। নামাজ কবরের অন্ধকারে নূর এবং প্রশান্তির উৎস হবে। নম্বর 5, কিয়ামতের দিন সফলতা লাভ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের ব্যাপারে। যদি নামাজ সঠিক হয় তবে তার সব আমল সঠিক ধরা হবে। এই কারণে নামাজের যত্ন নেওয়া অতীব জরুরি। নম্বর 6, শয়তান থেকে রক্ষা। নামাজ পড়ার মাধ্যমে আমরা শয়তানের কুমন্ত্রণা এবং পথভ্রষ্টতা থেকে রক্ষা পেতে পারি। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নম্বর 7, জান্নাত লাভের পথ। নিয়মিত নামাজ পড়া মুসলিমদের জন্য জান্নাতের দ্বার উন্মুক্ত করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সময়মতো আদায় করে তার জন্য জান্নাতের ওয়াদা আছে। নম্বর 8, রিজিকে বরকত। বিশেষ করে ফজরের নামাজের সাথে রিজিকের বরকত জড়িত। ফজরের নামাজ পড়লে আল্লাহ তাআলা আমাদের জীবিকা ও কাজকর্মে বরকত দেন। নম্বর 9, দোয়া কবুল হয়। সেজদার সময় বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে নিকটে থাকে। এই মুহূর্তে করার দোয়া অনেক বেশি কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার সময় বেশি বেশি দোয়া করো। নম্বর 10, তাকওয়া বৃদ্ধি পায়। নামাজ মুমিনের অন্তরে তাকওয়া এবং আল্লাহ তাআলার ভীতি সৃষ্টি করে। একটি সঠিক নামাজ আমাদের পুরো জীবনকে গঠনমূলক করে তোলে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নম্বর 11, মুখমণ্ডলে নূর প্রকাশ পায়। নামাজির মুখে ইমানের দীপ্তি থাকে। নিয়মিত নামাজ পড়া ব্যক্তিদের মুখমণ্ডল অন্যদের থেকে আলাদা এবং উজ্জ্বল হয়। নম্বর 12, রোগ থেকে রক্ষা পায়। চিকিৎসা বিজ্ঞানও বলে যে নামাজের শারীরিক নড়াচড়া রক্ত চলাচল ঠিক রাখে, ফলে হৃদরোগ, ব্যাক পেন ইত্যাদি সমস্যা থেকে রক্ষা করে।
নম্বর 13, দেহ ও আত্মার ব্যায়াম। নামাজ শুধু আত্মিক প্রশান্তিই দেয় না, বরং এটি এক ধরনের শরীরচর্চাও বটে, যা আমাদের শরীরকে ফিট রাখে। নম্বর 14, কবরের শান্তি লাভ। কবরের সময় একজন নামাজি শান্তির অনুভব করবে। কবরের একাকিত্বে নামাজ সঙ্গী হবে এবং আশ্রয়দাতা। নম্বর 15, কিয়ামতের দিন ছায়া লাভ। কিয়ামতের ভয়ানক দিনে যখন সূর্য মাথার উপর থাকবে, তখন নামাজ পড়া ব্যক্তিরা আল্লাহ তাআলার আরশের ছায়া লাভ করবে। নম্বর 16, আমলের গ্রহণযোগ্যতা। নামাজ ঠিক থাকলে আমাদের অন্যান্য আমলও গ্রহণযোগ্য হয়। নামাজ ছাড়া অন্য আমলের কোনো ওজন থাকবে না। নম্বর 17, চারিত্রিক উৎকর্ষতা। নিয়মিত নামাজি ব্যক্তি মিথ্যা বলা, প্রতারণা, দুর্নীতি ইত্যাদি থেকে দূরে থাকে। তার চরিত্র হয় পবিত্র এবং দৃষ্টান্তমূলক। নম্বর 18, অশ্লীলতা থেকে মুক্তি। নামাজ ব্যক্তিকে অশ্লীলতা এবং অনৈতিকতা থেকে রক্ষা করে। নামাজির অন্তর আল্লাহ তাআলার ভীতিতে ভরা থাকে। নম্বর 19, আত্মবিশ্বাস বৃদ্ধি। নামাজ ব্যক্তিকে সাহস, আত্মবিশ্বাস এবং স্থিরতা প্রদান করে। সে বিপদে ধৈর্যশীল এবং সফলতায় কৃতজ্ঞ থাকে। নম্বর 20, আল্লাহ তাআলার বিশেষ ভালোবাসা লাভ। যে বান্দা নিয়মিত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে বিশেষ ভালোবাসায় আবিষ্ট করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার বান্দা আমার ফরজ ইবাদতের মাধ্যমে আমার এত নিকটে আসে যে আমি তার কান, চোখ, হাত হয়ে যাই। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজই দৃঢ় সংকল্প করি, কোনোভাবেই নামাজ ছাড়ব না এবং আমাদের জীবনকে আলোকিত করব নামাজের মাধ্যমে। আপনার ভাই এবং বোনেদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলা সবাইকে নামাজি বানাক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।